তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
আমার ওলটা কিন্তু ছিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত।
ওটা কিন্তু কোম্পানি ঠিকঠাক চলছে।
তো এখন এই যে রেডি হয়েছি, যাবো এগরাতে, টুকটাক কিছু কেনাকাটা করার আছে। কি জন্য কেনাকাটা করতে যাব, কি কারণে, সবটাই শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওর কিন্তু যখন ইচ্ছে হয় ও কিন্তু তখনই ভিডিওতে আসে, ঠিক আছে?
হুম
আর আমার বর একটুও গম্ভীর নয়, একটুও বকে না, শুধুমাত্র ভিডিও করতে একদম পছন্দ করে না।
হুম
আমি ভিডিও করি ঠিক আছে, বাট ও পছন্দ করে না, তাই তো?
হুম
আর অনেকে বলে না পাত্তা দেয় না, মোটেও নয়। শুধু ভিডিওতে আমি যখন ওকে জোর করে নিয়ে আসি তখন ওর দিমাগ একদম গরম হয়ে যায়, না হলে কিন্তু কিছুই বলে না আমাকে, পাত্তা দেয় না, এটা একদমই ভুল কথা, তাই তো? ঠিক বললাম তো?
হুম হ্যাঁ।
হ্যাঁ। আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের দুজনকে কেমন লাগছে। আর ওর মনটা একটুখানি খারাপ, আর জাস্ট হাতে করে কয়েকটা দিন তারপরে চলে যাবে, তো ওই জন্যই। হায়। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই ম্যাডাম এই যে রেডি হয়ে এখন দাঁড়িয়ে আছে, ফটো তুলবে, আর তার ক্যামেরাম্যান কে জানো? তোমাদের দাদা ভাই, এই যে। তো চলো দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে আমরা কিন্তু টোটোতে করে সবাই মিলে চলে এসেছিলাম এগরাতে। আর এগরাতে এসেই কিন্তু চলে এসেছিলাম একটা গিফটের দোকানে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের জন্মদিন সেলিব্রেট করা হবে, তো প্রতিবারের মতন এবারও কিন্তু আমার বাবা মা তোমাদের দাদাভাইকে নিজেদের সাধ্য মতন কিছু না কিছু একটা জিনিস গিফট করবে। অলরেডি কিন্তু মা আর বোন এগরাতে এসে এই গিফটের দোকানে জিনিসটা অর্ডার দিয়ে গেছিলো, তো সেই জিনিসটাই কিন্তু এখন আমরা নিব বলে চলে এসেছি। আর আমি এসেছি জিনিসটা কেমন নিয়েছে ওটা দেখার জন্য, তোমাদের দাদাভাইকে কিন্তু নিয়ে আসিনি। যাই হোক, ওখান থেকে জিনিস নিয়ে সোজা কিন্তু চলে এসেছিলাম দীনবন্ধু দোকানে। যেহেতু জন্মদিন সেলিব্রেট করা হবে তোমাদের দাদাভাই, নতুন কিছু তো ড্রেস ওকে এনে দিতেই হবে, তাই না? ওই জন্যই কিন্তু ওর জন্য নতুন ড্রেস নিব বলে চলে এসেছি। এখন কিন্তু দেখো অনেক রকমের কিন্তু শার্ট বের করে দিয়েছে, এখন পছন্দ করা চলছে কোনটা নিব না নিব, কোনটা তোমাদের দাদাভাইকে মানাবে, এই সবই কিন্তু সবাই মিলে দেখছিলাম। আর আমরা কিন্তু এসছি ছোট বোন, মা, কাকিমা, মনন, তোমাদের দাদাভাই, আমি আর কিন্তু মননের দাদা। এই দেখো এখানটায় কিন্তু সবাই আছে, ছোট বোনকে দেখতে পাচ্ছ না কারণ ও এখন ভিডিও বানাচ্ছে, তো ওই জন্যই। আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম যে আমার জন্মদিনটা সেলিব্রেট করব না, তখন তোমাদের দাদাভাই বললো আমার জন্মদিন যদি তুমি সেলিব্রেট করো তাহলে কিন্তু তোমার জন্মদিনও সেলিব্রেট করতে হবে। দুজনের জন্মদিন যখন জুন মাসে, তাহলে কিন্তু একসঙ্গে এবার দুজনের জন্মদিনটা সেলিব্রেট করব। ওই জন্যই কিন্তু আমি আমার নিজের জন্য ড্রেস নিব বলে চলে এসেছি, যেটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিচ্ছে। ও কিন্তু আমাকে বলছিল লেহেঙ্গা নেওয়ার কথা, আর লেহেঙ্গা অলরেডি আমার দুটো আছে, ওই জন্যই কিন্তু আমি আর লেহেঙ্গা নেইনি। ভাবলাম যে চলো গ্রাউন্ড নিয়ে নিই, গ্রাউন্ড তো একটা পরেছি, আর যেটা পরেছি ওটা কিন্তু এখন আর আমাকে হয় না, সাইডে একটা ফটো দিয়ে দিব। ওটা কিন্তু পরেছিলাম তোমাদের দাদাভাইয়ের যখন ফার্স্ট জন্মদিন সেলিব্রেট করেছিলাম তখন, রেজিস্ট্রি ম্যারেজের পরে। তো যাই হোক, এখন কিন্তু এই দেখো পছন্দ করা চলছে, কোনটা নিব না নিব কোনো কিছুই বুঝতে পারছিলাম না। যে কটা গ্রাউন্ড বের করছিল সবকটাই কিন্তু জাস্ট ওয়াও, মানে এতটা ভালো লাগছিল কি আর বলবো। আমি কিন্তু পরে পরে দেখছিলাম সবকটা কেমন আমাকে লাগছে। আর এই দেখো রেড কালারের বলতে আমাকে কিন্তু এই গ্রাউন্ডটা বের করে দিয়েছে, এটা কিন্তু খুব একটা বেশি ভালো লাগছে না। তোমাদের দাদাভাইও বলছিল যে এটা নিতে হবে না, তুমি অন্য কোনো কিছু ট্রাই করো। আর আমি তো বেটে, ওই জন্যই কিন্তু গ্রাউন্ডগুলো আমাকে ঠিকঠাক হচ্ছিল না। তো যাই হোক, সবাই আমাকে বলছিল এই দেখো এই যে গ্রাউন্ডটা পরে এখন বেরিয়েছি এইটা পরতে, তো এখন দেখো এটা আমি পরেও নিয়েছি। তো এখন সবাইকে জিজ্ঞেস করছিলাম যে দেখো আমাকে ঠিকঠাক লাগছে নাকি, তোমরা যদি বলো যে ভালো লাগছে তাহলেই কিন্তু আমি নিব। তো ওই জন্যই কিন্তু সবাইকে দেখাচ্ছিলাম। আর ভিডিওটা যাই হোক বোন বানিয়েছে, ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বলছিল যে এই গ্রাউন্ডটা নাও, এটাই তোমাকে বেশ সুন্দর লাগছে। আর আমি কিন্তু এটা একদমই নিব না বলে ঠিক করে নিয়েছিলাম, কারণ কালারটা আমার একদমই ভালো লাগছিল না ওই জন্যই। তাছাড়া লাল colour, pink colour, yellow colour এইসব কালারের কিন্তু গ্রাউন্ডগুলো খুঁজছিলাম, কিন্তু এইসব কালারের গ্রাউন্ডগুলো আমি পাইনি। তো যাই হোক, বাধ্য হয়ে আমাকে অন্য একটা কালারের গ্রাউন্ড নিতে হয়েছে। তো সবটাই তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করবো, কী নিয়েছি না নিয়েছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যখন আমরা ড্রেসগুলো পছন্দ করছিলাম তখন মননের কন্ডিশন কী ছিল চলো তোমরা একটুখানি দেখে নাও।
তোর মুখ দেখো, কি হয়েছে? হয়েছেটা কি তোর?
দিচ্ছে যে জিনিস এনে।
ছেড়ে দিবি, সবাই দেখুন। তার দোকানে এসে এরকম।
জন্মদিনের গিফট কিন্তু তোমাদের দাদাভাইকে আমি অলরেডি আগে দিয়ে দিয়েছি, তবুও এখন যেহেতু ওর জন্মদিন সেলিব্রেট করছি ওই জন্যই কিন্তু ওকে জামা প্যান্ট তো দিয়েছি, তোমরা তো জানোই। তাছাড়া কিন্তু এই দেখো এই ছোট্ট গিফট আমার তরফ থেকে ওর জন্য, দুটো কিন্তু কাপ আছে। যখন আমরা দুজন কোয়ার্টারে থাকবো তখন এই কাপে চা খাবো। এই দুটো কাপই কিন্তু ওকে গিফট করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এগরা থেকে কী কী জিনিস কিনেছি। এই দেখো এখানটায় কিন্তু সব জিনিস নিয়ে বসে পড়েছি। তো প্রথমে তোমাদের দেখাবো তোমাদের দাদাভাইকে আমি জন্মদিনে পরার জন্য কী কী ড্রেস এনে দিয়েছি। যেহেতু ওকে সোনার জিনিসের মধ্যে সোনার চেনটা দিয়েছি রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি আর বার্থডেতে, তোমরা তো প্রায় কম বেশি সবাই জানো, ওই জন্য আর সোনার চেনটা দেখাচ্ছি না, অনেকবারই তোমাদের দেখিয়েছি। এখন জাস্ট যে ড্রেসগুলো ওর জন্য কেনা হয়েছে সেগুলোই কিন্তু দেখাবো। তো চলো এখন দেখাই। তো এই যে এই ব্যাগটার মধ্যে আছে। আর আমি তো প্রায় কম বেশি সমস্ত কিছু জিনিসই দীনবন্ধু থেকে কিনি, আমাদের এগরাতে যে দোকান আছে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য ড্রেসটাও কিন্তু ওখান থেকেই কেনা হয়েছে। অলরেডি কিন্তু তোমাদের দাদাভাই ওর পছন্দের একটা গেঞ্জি নিয়েছে, তো যেটা ও এখন পরেছে ওই জন্যই তোমাদের দেখাতে পাচ্ছি না। এই দেখো, এই এইরকম গেঞ্জি, শুধুমাত্র কালারটা আলাদা, ব্লু কালার নিয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের ভীষণ পরিমাণে পছন্দের কালার হচ্ছে ব্লু কালার, মানে ভীষণ পছন্দ করে। ব্লু কালারে কোনো কিছু দিলে ওর মোটামুটি পছন্দ হয়ে যায়। যাই হোক, গেঞ্জি একটা নিয়েছে। আর কিন্তু এই দেখো এই প্যান্ট নিয়েছে, এই যে এটা। ও কিন্তু প্রত্যেকটা মানে যে ড্রেস কেনা হয়েছে ওর জন্য সবকটা ড্রেসই কিন্তু ও পরে পরে দেখে নিয়েছে যে ওকে হচ্ছে নাকি। তো এটা অলরেডি ও দু একবার পরে এদিক সেদিক ঘুরেও চলে এসেছে। এই যে দেখো এটা। তো চলো এটা এখন সরিয়ে দিই। এটাও ওকে এনে দিয়েছি। আর ওকে এই দেখো এই ড্রেসটা এনে দিয়েছি, মানে এই শার্ট, এই যে এই দেখো এই শার্টটা, এটাও কিন্তু ও পরে দেখছিল আর ভাঁজ করা হয়নি। তো যেমন মানে অবস্থায় আছে তেমনভাবেই তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি যেদিনকে আমি এগরা থেকে ঘুরে আসি সেই দিনকে কিন্তু আর ভিডিওটা বানাইনি, শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছিলো, ওই জন্যই পরের দিনই ভিডিওটা বানাচ্ছি। আর যেদিনকে ড্রেসগুলো নিয়ে এসেছিলাম বাড়িতে সেই দিনকে কিন্তু তোমাদের দাদাভাই অলরেডি প্রত্যেকটা ড্রেস পরে পরে দেখেছে ওকে ঠিকঠাকভাবে হচ্ছে নাকি, ঠিকঠাক মানাচ্ছে নাকি, ওই জন্যই কিন্তু ড্রেসগুলো এলোমেলো হয়ে পড়ে আছে আর গোছানো হয়নি। যাই হোক, এই দেখো এই শার্ট কিন্তু তোমাদের দাদাভাইকে এনে দিয়েছি। এটা কিন্তু আমি নিজেই পছন্দ করেছি, আমি আর আর আমার মা। তো চলো এটাও এখন সরিয়ে দিই। আমিও বলছিলাম এটা নেওয়ার জন্য আর মাও বলছিল, তো ওই জন্য কিন্তু তোমাদের এই শার্টটা নিয়েছে। যাই হোক, এই দেখো এই প্যান্ট কিন্তু শার্টের সঙ্গে ম্যাচিং করে আনা হয়েছে। এটা কিন্তু এটাও কিন্তু ও পরে দেখেছে একবার, কারণ হ্যাঁ দেখছি এখানটায় কি লাগিয়ে দিয়েছে। যাই হোক, এই দেখো এই যে এই প্যান্ট, এই শার্টের সঙ্গে ম্যাচিং করে এই প্যান্ট। আর আমিও কিন্তু একটা প্যান্ট নিয়েছি, তো চলো তোমাদের দেখাই। এখানটায় আছে নাকি? হ্যাঁ, এই যে এই প্যান্ট আমি নিয়েছি। এই দেখো এইরকম প্যান্টগুলো অনেক দিন ধরে খুঁজছিলাম, যাই হোক ফাইনালি পেয়ে গেছি। তো একটুখানি ডিজাইন করতে হবে, মানে এই যে নিচের দিকটা দেখছো, এটা নিচের দিকটা কেটে একটুখানি আমার নিজের মনের মতন করে প্যান্টটা একটুখানি ডিজাইন করতে হবে। তো যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে ডিজাইন করা তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন জাস্ট নর্মালি একটুখানি দেখিয়ে দিচ্ছি যে কোন প্যান্ট আমি নিয়েছি। এই দেখো এই প্যান্টটা নিয়েছি নিজের জন্য। তো চলো এটাও সরিয়ে দিই। এটা কিন্তু ছেলেদেরই প্যান্ট, আমার ভালো লেগেছে ওই জন্য কিন্তু নিজের জন্য নিয়ে এসেছি। তো ডিজাইনটা কমপ্লিট করে তারপরে তোমাদের দেখাবো কোনো একটা ব্লগে। তো চলো এবার দেখাই তোমাদের দাদাভাই আমাকে বার্থডেতে কী জিনিস গিফট করেছে। তো সোনার জিনিস এখনো পর্যন্ত কোনো কিছুই দেয়নি, পরে দিবে। তো কি দেয় না দেয় সেগুলো তো তোমরা ব্লগে দেখতে পাবে। ও কিন্তু আমাকে এই দেখো এই ড্রেসটা কিনে দিয়েছে, তোমরা তো দেখেইছো পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছিল। দাঁড়াবো একটুখানি ধরে নিচটা।
এই যে তো তোমাদের দাদা ভাই আমাকে কিনে দিয়েছে, একটু ভালো করে দেখা। তো জানি না কেমন লাগবে আমাকে পরলে, তো যখন পরবো তোমরা তো ভিডিও দেখতে পাবে, আর তখন নিজেও বুঝতে পারবো যে আদৌ ভালো লাগছে কি লাগছে না। তাছাড়া আমি না খুব একটা বেশি লম্বা নয়, তো এখন দেখা যাক কি হয়। আর সত্যি কথা বলতে কি আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমি না খুঁজছিলাম একটু yellow colour, pink colour, red colour, but ওই রকম কোনো কালারই ছিল না। তো যাই হোক, যতগুলো কালার বের করেছিল, মানে কালারের গ্রাউন্ডগুলো বের করেছিল, এই কালারের গ্রাউন্ডটা আমার ভালো লেগেছে, ওই জন্যই কিন্তু আমি এই কালারের গ্রাউন্ডটাই নিয়ে এসেছি। আর সবাই বলছিল এই যে দেখো এখানটায় যে ভি কাটটা আছে না, এটা কিন্তু খুবই সুন্দর, মানে জাস্ট ওয়াও। তো দোকানদারও বললো যে এটা ভালো লাগবে আমাকে, তো আমি ওখানটায় কিন্তু এই ড্রেসটা পরেও দেখেছি, তো ওই জন্যই কিন্তু সবার কথা অনুযায়ী এটাই কিন্তু নিয়েছি। আর এটা কিন্তু তোমাদের দাদুভাই আমাকে এনে দিয়েছে জন্মদিনের গিফট। তো এটাও কিন্তু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।